আজকের ভিডিওটা শুরু করলাম নতুন ফ্ল্যাট থেকে। ফ্ল্যাটে কি কাজ চলছে সেটাই আপনাদের আজকে শেয়ার করব, কতটুকু কমপ্লিট হলো, কি কি কাজ হলো। তো আশা করি আপনাদের ভালো লাগবে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। তো মিস্ত্রি ফোন দিয়েছিল, ভাবি এই কাজটা কিভাবে করব একটু দেখে যান। আসলে অনেক কিছুই মিস্ত্রিরা পারলেও তারপর দেখাতে হয় যে এভাবে না এভাবে করতে হয়। যেহেতু রান্নাঘরের ডেকোরেশনের কাজ চলছে, এর জন্য মিস্ত্রি কিছু সমস্যা হলে ফোন দেয় যে ভাবি এটা এভাবে করবো কি না। তো আসলে একটা রেডি ফ্ল্যাট সেটাকে ভেঙে আবার নতুন করে করতে অনেক ঝামেলা। তো দেখতেই পাচ্ছেন পুরো বাসাটাই কিন্তু এলোমেলো। তো এদিক দিয়ে পুরো দেয়াল হচ্ছে ড্যাম পড়ে গিয়েছিল, এর জন্য এগুলো টাইলস করা হবে, এগুলো পরিষ্কার করা হয়েছে দেয়ালগুলো। আর প্রত্যেকটা বাথরুমের দরজায় কিন্তু চেঞ্জ করা হয়েছে, বাথরুমের দরজাগুলো গেটগুলো কিন্তু ভাঙা ছিল, সেটা আপনাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম হয়তো। তো যাই হোক, এখানে আজকে টাইলস মিস্ত্রি কাজ করছে আর রান্নাঘরের মিস্ত্রিও কাজ করছে। তো আসলে অল্প সময়ের আপনার ভাইয়া চলে যাবে, অল্প সময়ে যেটুকু পারছে তাড়াহুড়া করে সব কিছু কমপ্লিট করে দিয়ে যাবে। তো রান্নাঘরের ডেকোরেশনের জন্য এই তো ভাইয়ারা কাজ শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এদিকে ইলেকট্রিক মিস্ত্রি সব মিস্ত্রি একসাথে, আসলে এখানে লাইনগুলো অন্যভাবে সেট করা হচ্ছে, এর জন্য অন্যদিকে লাইন করছিল। এই তো দেখতে পাচ্ছেন আসলে ফ্ল্যাট বাসা এভাবে কাঠগুলো ঘুনে খেয়ে ফেলেছে, আসলে এটা অবিশ্বাস্য। তো যাই হোক, এগুলো চেঞ্জ করা লাগবে, সেগুলোই মিস্ত্রিরা ভেঙে ফেলেছে, আবার এগুলো নতুন করে করতে হবে। তো রান্নাঘরের ডেকোরেশনের সব কিছু কমপ্লিট, এখন হচ্ছে বার্নিশ পড়েছিল। তো বার্নিশ মিস্ত্রি হচ্ছে বার্নিশ করছিল। তো বার্নিশ করার পরে আরেকটা ফাইনাল লুক দেখাবো আপনাদের। তো এই তো এখন শুধু এই মিস্ত্রি এভাবেই কমপ্লিট করেছে। তো আমি কোনো ডিজাইন দিইনি, কারণ রান্নাঘরে ডিজাইন থাকলে কিন্তু ওগুলো তেল চিটচিটে হয়ে যায়, সেগুলো পরিষ্কার করা অনেক কষ্ট। এর জন্য শুধু আমি আমার মন মতো করেছি, কোনো ডিজাইন দিইনি। অনেকে হয়তো বলতে পারেন এখানে অনেক ডিজাইন দিতে পারতেন বা ডিজাইন করলে ভালো লাগতো। তো আমার মনে হয় এভাবে সিম্পলের ভিতরেই রাখা ভালো, কারণ রান্নাঘরে হচ্ছে তেল চিটে চিটে হয়ে যায় রান্না করতে করতে, এগুলো ডিজাইনের ভিতরে কিন্তু অনেক নোংরা হয়ে যায়। তো সন্ধ্যার পরে আমার বড় ছেলের বউ আসলো, অনেক নাস্তা নিয়ে আইসক্রিম নিয়ে এসেছিল। তো আইসক্রিম অলরেডি আমরা বাসা সবাই খেয়ে ফেলেছি, তো গরম ছিল প্রচণ্ড। তো আইসক্রিম আনার পরে আমরা সবাই খেয়েছি, তারপর ওই কয়েকটা ছিল, তো সেটাই দেখালাম ভিডিওতে। আর অনেক পুরি নিয়ে এসেছিল। তো আপনাদের ভাইয়া চলে যাবে এর জন্য বলছিল আসার জন্য, তো আসতে আসতে সন্ধ্যায় হয়ে গেছে। তো আপনাদের ভাইয়ার ছুটি শেষ, চলে যাবে কিছুদিনের ভিতরে, বাসাটা পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি। তো চেষ্টা করেছে যতটুকু করে দেওয়ার জন্য, আমাকে হেল্প করার জন্য, যে আমি থাকতেই তোমাকে সব কিছু কমপ্লিট করে দিয়ে যাই।
তো আমরা সবাই আইসক্রিম খেয়েছি, এখন পুরিগুলো খাবো, নাস্তা খাবো, সন্ধ্যার নাস্তা। তো যাই হোক, টুকিটাকি এইটুকুই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অল্প অল্প আকারে আপনাদের আরও বাসার ভিডিও দেব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।